আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tajkera টিভির অফিসিয়াল পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজ পনেরোই রমজান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র জান্নাতি যুবকগণের সর্দার সৈয়দুনা হযরত ইমাম হাসান আলাইহিসসালামের পবিত্র বেলাদত দিবসকে স্মরণ করে আমরা সুফিবাদ চর্চার মাধ্যমে সত্য ও ন্যায় এবং কল্যাণের বার্তা
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের নিকট পৌঁছে দেওয়ার জন্য Tajkera টিভির যাত্রা শুরু করেছি।
Tajkera TV একটি ধর্মীয়, শিক্ষণীয়, অসাম্প্রদায়িক, অরাজনৈতিক, মানবিক, সামাজিক অনুষ্ঠান ও সুফিবাদী সংবাদ প্রচার মাধ্যম। আপনারা নিয়মিত আমাদের পেজটিকে ফলো করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে এই মহৎ খেদমতে অংশ নিন। আপনার মতামত ও পরামর্শ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Tajkera টিভির সঙ্গে থাকায় আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।